গুড মর্নিং সবাইকে। তো অনেকদিন পরে একটা লং ভিডিও আপলোড করতে চলেছি। তো এমন কোনো স্পেশাল উদ্দেশ্য নেই যে আজকে স্পেশাল কিছু ঘটছে যার জন্য লং ভিডিও আপলোড করছি, তা নয়। কি হয়েছে পাপা, মাটি খেয়েছো? আচ্ছা, তো জাস্ট এমনি ইচ্ছে হলো ওই জন্য একটা লং ভিডিও আপলোড করব।
আজ একটু জামা কাপড়গুলোকে সেলাই করতে দিতে যাব। তো আমাদের কাছাকাছি এখানে কোনো সেলাই মেশিন নেই বা কেউ যে সেলাই করে ওরকম নেই, তো একটু দূরেই যেতে হয়। তাই শ্রীনুকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছিলাম। আর যেহেতু শ্রীনু তার দাদুর কাছে থাকতে খুব পছন্দ করে, সেহেতু আমি শ্রীনুকে তার দাদুর কাছে রেখে দিয়ে সাইকেল চালিয়ে আমি সেখানে জামা কাপড় দিতে গেছিলাম। আর ওখান থেকে ঘুরে আসতে যেহেতু শ্রীনু অনেকক্ষণ আমাকে দেখেনি, সেহেতু তার চোখে মুখে ছিল একটা বিশাল হাসি।
হুম।
ওটা রেকর্ড করা যায়নি, কিন্তু ওটা দেখলেই একদম মন জুড়ে যাবে। আমার ছোটো ফ্যামিলি, সংসারে তেমন কোনো কাজ নেই, কিন্তু তাও আমার সারাদিনে কাজ শেষ হয় না। সারাদিনের আমার একটাই কাজ বেশি হয়, আর সেটা হলো শ্রীনু সারাদিন জিনিস ছড়ায় আর আমি সারাদিন জিনিস গোছাই, এটাই আমার বেশি চলতে থাকে। যাই হোক, আমার রান্নাবান্না বর্তমানে শেষ হয়ে গেছে। আজ আমার বাড়িতে আমার ননদ আসবে, তো আমি খুব ব্যস্ত থাকবো। তো tata, bye bye, good night, শুভরাত্রি।